The viscera of tongue with larynx and part of esophagus and part of trachea, ঠিক আছে? আচ্ছা, এই টাঙের কী কী ফিচার আছে? টাঙের আমার ফিচার আছে হচ্ছে, এটা হচ্ছে আমার টিপ অফ the tongue, পিছনে হচ্ছে আমার বেজ অফ the tongue, এটা হচ্ছে ডরসাল সারফেস, আর পিছনে হচ্ছে ভেন্ট্রাল সারফেস। পিছনে কি আছে? পিছনে হচ্ছে ভেন্ট্রাল সারফেস, ঠিক আছে? এবার অ্যানাটমিক্যাল পজিশন। অ্যানাটমিক্যাল পজিশন আমি এইভাবে টাংটা ধরা লাগবে। টাংটা এইভাবে ধরে আমি বলবো হচ্ছে the tip of the tongue is directed forwards, the base of the tongue is directed backwards, the dorsal surface is convex and directed upwards, the ventral surface is directed downwards, ঠিক আছে? এবার টাঙে আমার এখানে এই যে ভি শেপ যে একটা ভি শেপ দেখা যাচ্ছে, এটাকে আমি বলবো হচ্ছে সার্কাস টার্মিনালিস। তাহলে ভি শেপ, এটাকে আমি কি বলতেছি? সার্কাস টার্মিনালিস, ঠিক আছে? এই ভি শেপটার মাঝখানে একটা ফোরামেন দেখা যাচ্ছে, এটাকে বলবো হচ্ছে ফোরামেন সিকাম। ফোরামেন সিকাম কি জিনিস? এইটা হচ্ছে remnant of thyroglossal duct, remnant of thyroglossal duct. এই সালকাস টার্মিনালিস দ্বারা আমি টাংকে দুটা পার্টে ভাগ করেছি। এই সার্কাস টার্মিনালিসের সামনে এটা হচ্ছে আমার অ্যান্টেরিয়র 2/3, আর পিছনে হচ্ছে আমার পোস্টেরিয়র 1/3। এই অ্যান্টেরিয়র 2/3-এ আমার কি আছে? এখানে আছে হচ্ছে আমার প্যাপিলা, পোস্টেরিয়র 1/3-এ আমার আছে হচ্ছে লিঙ্গুয়াল টনসিল। এখানে আমার কি আছে? Lingual tonsil. আচ্ছা, এবার প্যাপিলা, এই প্যাপিলা কী কী আছে? প্যাপিলা কি? প্যাপিলা হচ্ছে projection of lamina propria covered by mucous membrane. তাহলে প্যাপিলা হচ্ছে projection of lamina propria covered by mucous membrane. Four types papilla আছে, ঠিক আছে? এই যে টাঙে ঠিক এখানে এই যে বড় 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 গোল গোল যে প্যাপিলা দেখা যাচ্ছে, এটাকে বলবো সার্কামফ্লেট প্যাপিলা অথবা ভ্যালেট প্যাপিলা। এখানে থাকতেছে হচ্ছে আমার এই সালকাস টার্মিনালিসের সামনে এই জায়গা জুড়ে থাকতেছে ভ্যালেট প্যাপিলা অথবা সার্কামফ্লেট প্যাপিলা। এই যে এটা ওটা যেখানে শেষ হবে এই অন ইচ সাইড এখানে থাকবে হচ্ছে আমার ফোলিয়েট প্যাপিলা। এখানে আমার কি থাকতেছে? ফোলিয়েট প্যাপিলা। আর এই যে টিপ অফ the tongue, এখানে থাকবে ফাঙ্গিফর্ম প্যাপিলা, আর এই বাদ বাকি জায়গা থাকবে হচ্ছে আমার ফিলিফর্ম প্যাপিলা। বাদ বাকি জায়গা আমার কি থাকতেছে? Filiform papilla. আর পোস্টেরিয়র 1/3 আমার কি থাকতেছে? Lingual tonsil. এবার ইনফেরিয়র সারফেস, এই টাঙের ইনফেরিয়র সারফেসে এই জায়গাটা এখানে ভালো বোঝা যাচ্ছে না, এটাকে বলবো হচ্ছে আমরা ফেনুলাম। এটাকে আমরা কি বলবো? ফেনুলাম। এই ফেনুলাম কি করতেছে? ফেনুলাম হচ্ছে আমার টাংকে ওরাল ক্যাভিটি থেকে সেপারেট করতেছে। তাহলে টাংকে ওরাল ক্যাভিটি থেকে সেপারেট করতেছে কোনটা? ফেনুলাম, ঠিক আছে? ফেনুলাম যদি কারো শর্ট হয়ে থাকে তার হচ্ছে টাং টাই হয়ে থাকে। কি হয়ে থাকবে? টাং টাই। এবার এখানে তো আসছে হচ্ছে আমার রুট অফ the tongue. এখানে আমার কি আছে? এটা হচ্ছে আমার root of the tongue. Root of the tongue কোথা থেকে কোন পর্যন্ত থাকতেছে? সিম্ফাইসিস মেন্টি থেকে শুরু করে হাইওয়েড বোন পর্যন্ত। এবার আমার এই যে টাঙে যে প্যাপিলা আছে, প্যাপিলার লাইনিং এপিথেলিয়াম হচ্ছে non keratinized stratified squamous epithelium except filiform papilla. কারণ ফিলিফর্ম প্যাপিলা থাকবে কে? এখানে থাকবে হচ্ছে কেরাটিনাইজড স্ট্র্যাটিফাইড স্কোয়ামাস এপিথেলিয়াম, এবং এখানে কোনো টেস্ট বাড থাকবে না। তাহলে ফিলিফর্মে কোনো টেস্ট বাড থাকবে না, এটা হচ্ছে স্ট্র্যাটিফাইড স্কোয়ামাস এপিথেলিয়াম। বাদ বাকি যে প্যাপিলা আছে সেটা হচ্ছে non keratinized stratified squamous epithelium থাকবে।
এবার এই টাং থেকে আমরা দুইটা ক্লিনিক্যাল ইম্পর্টেন্স আছে। এই যে টাঙের যে ডরসাল সারফেস, এই ডরসাল সারফেসে অ্যানিমিয়া চেক করা হয়। কী চেক করা হবে? অ্যানিমিয়া। কারো যদি অ্যানিমিয়া হয়ে থাকে তাহলে এই ডরসাল সারফেস পেল কালার হয়ে যায়। আর আমার এই ভেন্ট্রাল সারফেসে থাকবে হচ্ছে আমার লিঙ্গুয়াল ভেইন। এখানে কে থাকে? Lingual vein. কারো যদি জন্ডিস হয়ে থাকে এই লিঙ্গুয়াল ভেইনটা ইয়েলিশ কালার হয়ে যাবে। কী হয়ে যাবে? Yellowish colour. এবার টাং থেকে আমার আরও লাগবে যে টাঙের নার্ভ সাপ্লাইটা খুব বেশি ইম্পর্টেন্ট। আচ্ছা, তার আগে টাঙে যে হাইপোগ্লোসাল নার্ভ যে তোমার নার্ভ সাপ্লাই দেয়, এই হাইপোগ্লোসাল নার্ভের একটা ক্লিনিক্যাল ইম্পর্টেন্স আছে। যদি হাইপোগ্লোসাল নার্ভ লেশন হয় তাহলে যে পাশের হাইপোগ্লোসাল নার্ভ লেশন হবে টাংটা সেই পাশে ডেভিয়েট হয়ে যাবে। সাপোজ রাইট হাইপোগ্লোসাল নার্ভ যদি লেশন হয় তাহলে টাংটা আমার রাইট পাশে ডেভিয়েট হয়ে যাবে। এবার nerve supply of tongue with developmental background, এটা খুবই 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 ইম্পর্টেন্ট। এখান থেকে লাগবে যে প্রথমে মোটর সাপ্লাই। আচ্ছা, মোটর সাপ্লাই হচ্ছে মাসেলকে যে সাপ্লাই দেবে সেটা হচ্ছে মোটর সাপ্লাই। আচ্ছা, টাঙের যে মাসেলগুলো আছে এইগুলো ডেভেলপমেন্ট হবে হচ্ছে অক্সিপিটাল মায়োটম থেকে। তাহলে টাঙের মাসেলগুলো ডেভেলপ হবে কোথা থেকে? অক্সিপিটাল মায়োটম থেকে। এবং এইটাকে nerve supply, general nerve supply দিবে হচ্ছে হাইপোগ্লোসাল নার্ভ। এখানে নার্ভ সাপ্লাই কি দিচ্ছে? হাইপোগ্লোসাল নার্ভ, এক্সেপ্ট হচ্ছে palatoglossus, which is supplied by cranial part of accessory nerve. তাহলে আমি কি বললাম? মোটর, টাঙের যে মাসেলগুলো আছে এগুলো আসতেছে কোথা থেকে আমার? এগুলো অক্সিপিটাল মায়োটম থেকে। এখানে নার্ভ সাপ্লাই কে দিচ্ছে? হাইপোগ্লোসাল নার্ভ, এক্সেপ্ট হচ্ছে palatoglossus which is supplied by cranial part of accessory nerve. এবার সেন্সরি সাপ্লাই, সেন্সরি সাপ্লাই থেকে লাগবে আমার যে anterior two third excluding vallate papilla, anterior two third excluding vallate papilla, এখানে আমার এটা ডেভেলপ করবে হচ্ছে two lateral lingual swelling and one medial lingual swelling, the tuberculum impar of first pharyngeal arch. মানে কোথা থেকে? First pharyngeal arch tubercular impar থেকে two lateral lingual swelling and one medial lingual swelling. এইখানে আমার জেনারেল সেন্সেশন বা জেনারেল সেন্সেশন দেবে হচ্ছে lingual nerve, which is the branch of the mandibular nerve. R test sensation দিবে হচ্ছে chorda tympani, branch of facial nerve. Taste sensation আমার দিবে হচ্ছে chorda tympani, general sensation দিবে হচ্ছে আমার লিঙ্গুয়াল নার্ভ, ঠিক আছে। এবার posterior one third including vallate papilla, এটা হচ্ছে ডেভেলপ করবে হাইপোগ্লোসাল এমিনেন্স থেকে, সরি হাইপোব্রাকিয়াল এমিনেন্স থেকে। হাইপোব্রাকিয়াল এমিনেন্স কি জিনিস? Which is formed by 2, 3, 4 pharyngeal arch. তাহলে আমার পোস্টেরিয়র ওয়ান থার্ড ডেভেলপ হচ্ছে কোথা থেকে? 2, 3, 4 ফ্যারিঞ্জিয়াল আর্চ থেকে, অথবা আমি বলতে পারি হাইপোব্রাকিয়াল এমিনেন্স। আচ্ছা, এখানে আমার nerve supply both general and taste sensation কে দিচ্ছে? গ্লসো ফ্যারিঞ্জিয়াল নার্ভ। তাহলে এখানে posterior one third including vallate papilla, এখানে দেবে হচ্ছে গ্লসো ফ্যারিঞ্জিয়াল নার্ভ। আর এক্সট্রিম পোস্টেরিয়র পার্ট ওইটা আমার ডেভেলপ করবে ফোর্থ ফ্যারিঞ্জিয়াল আর্চ থেকে। কোথা থেকে ডেভেলপ করতেছে? ফোর্থ ফ্যারিঞ্জিয়াল আর্চ। এবং ওইখানে নার্ভ সাপ্লাই দেবে হচ্ছে superior laryngeal branch of vagus nerve.
এবার টাঙের একটা ইম্পর্টেন্ট মাসেল আছে, এটা হচ্ছে হেমিসেকশন থেকে ধরে জেনিওগ্লোসাস মাসেল। এই জেনিওগ্লোসাস মাসেলের খুব ইম্পর্টেন্ট কিছু পয়েন্ট আমার জানা লাগবে। এই জেনিওগ্লোসাস মাসেলকে সেফটি মাসেল বলা হয়ে থাকে। কী বলা হচ্ছে? সেফটি মাসেল, কারণ এইটা bulk of the tongue form করে। কী ফর্ম করতেছে? Bulk of the tongue. It prevents backward falling of tongue, it prevents backward falling of tongue and it is responsible for protrusion of the tongue. তাহলে কি সেফটি মাসেল আমার bulk of the tongue form করতেছে, এটা হচ্ছে আমার prevention of backward falling of the tongue, and এটা কি করতেছে? Responsible for protrusion of the tongue. এবার আমার এখান থেকে লাগবে যে এরপর আমি চলে আসি হচ্ছে আমার ল্যারিংস। এখানে আমার পিছনেই কি আছে? এটা হচ্ছে আমার এপিগ্লটিস, এটা হচ্ছে আমার এপিগ্লটিস, এটা হচ্ছে ঠিক এপিগ্লটিস। এই যে টাঙের ঠিক পিছনে আমার কে থাকতেছে? এটা হচ্ছে আমার এপিগ্লটিস। এই এপিগ্লটিস টাঙের সাথে এই এপিগ্লটিস, এটা হচ্ছে আনপেয়ার্ড কার্টিলেজ, এটা হচ্ছে আনপেয়ার্ড কার্টিলেজ। এই এপিগ্লটিস টাঙের সাথে কানেক্ট, মিডিয়ান বরাবর কানেক্ট হচ্ছে মিডিয়ান গ্লসো এপিগ্লটিক ফোল্ড, আর ল্যাটারালভাবে কানেক্ট হচ্ছে to lateral glosso epiglottic fold. তাইলে এই টাং হচ্ছে এপিগ্লটিসের সাথে মিডিয়ান বরাবর কি মিডিয়ান গ্লসো এপিগ্লটিক ফোল্ড, দুই পাশে আমার কি আছে? Lateral glosso epiglottic fold. এই যে এই দুটো যে ফাঁকা জায়গা, এই যে ফাঁকা জায়গাটাকে আমি বলবো হচ্ছে, এই ফাঁকা জায়গাটাকে আমি কি বলবো? ফাঁকা জায়গাটা বলবো হচ্ছে ভ্যালিকুলা। এই ফাঁকা জায়গাটাকে আমি কি বলতেছি? এটাকে বলতেছি হচ্ছে আমি ভ্যালিকুলা। এবার আমি চলে আসি ল্যারিংসের মধ্যে। কিসের মধ্যে চলে আসো? ল্যারিংস। আচ্ছা, ল্যারিংস এখান থেকে আমার লাগবে name of the muscle of the larynx, এটা একটু পড়ে নেওয়া লাগবে। এবার ল্যারিঞ্জিয়াল কার্টিলেজ, ল্যারিঞ্জিয়াল কার্টিলেজ এখান থেকে আমার লাগবে যে এই ল্যারিংসে আমার পেয়ার্ড কার্টিলেজ আছে, আনপেয়ার্ড কার্টিলেজ আছে, ঠিক আছে। আমার আনপেয়ার্ড কার্টিলেজ কে কে আছে? এই এপিগ্লটিস, থাইরয়েড আর হচ্ছে আমার ক্রিকয়েড। তাহলে ইটিসি, এপিগ্লটিস, থাইরয়েড আর ক্রিকয়েড, বাদ বাকি যারা আছে তারা হচ্ছে পেয়ার্ড কার্টিলেজ। কে কে আছে? অ্যারোটিনয়েড, কর্নিকুলেট আর হচ্ছে কিউনিফর্ম। আচ্ছা, এবার এইগুলোর তোমার এগুলো কোন ধরনের কার্টিলেজ আমরা মনে রাখবো। এখানে দুই, এই যে পেয়ার্ড আর আনপেয়ার্ড, এই কার্টিলেজগুলোকে আবার দুইটা ক্লাসিফিকেশনে ক্লাসিফাই করা যায়, একটা হচ্ছে ইলাস্টিক, একটা হচ্ছে হায়ালিন। হায়ালিনগুলো আমরা মনে রাখবো। হায়ালিন কে কে আছে? থাইরয়েড, ক্রিকয়েড আর basal part of arytenoid. Thyroid, cricoid আর হচ্ছে বেজাল পার্ট অফ অ্যারোটিনয়েড। আচ্ছা, লাইনিং এপিথেলিয়াম, এই ল্যারিংস যেহেতু আমাদের রেসপিরেটরি সিস্টেমের একটা পার্ট, এই কারণে কি এখানে আমার লাইনিং এপিথেলিয়াম কি থাকবে? বেশিরভাগ জায়গায় থাকবে pseudo stratified ciliated columnar epithelium, except কি কি? Aryepiglottic fold, vocal fold R upper part of the posterior surface of epiglottis which is covered by stratified squamous epithelium. ওখানে আমার থাকবে হচ্ছে স্ট্র্যাটিফাইড স্কোয়ামাস এপিথেলিয়াম। এবার আমি চলে আসি ল্যারিঞ্জিয়াল ইনলেট। দেখ, এই ল্যারিঞ্জিয়াল ইনলেটের বাউন্ডারিটা খুব ইম্পর্ট্যান্ট। এখানে আমার সামনে আমার কি আছে? এটা হচ্ছে আমার এপিগ্লটিস, এটা হচ্ছে আমার ল্যারিঞ্জিয়াল ইনলেট। ঠিক এই জায়গাটা, এটাকে যদি আমি অফ করে দিই, বন্ধ রাখলে এই জায়গাটা হচ্ছে আমার ল্যারিঞ্জিয়াল ইনলেট, এটা হচ্ছে আমার ল্যারিঞ্জিয়াল ইনলেট। এই ল্যারিঞ্জিয়াল ইনলেটে আমার অ্যান্টেরিয়রলি কে আছে? অ্যান্টেরিয়রলি হচ্ছে আমার হচ্ছে এপিগ্লটিস। কে আছে? এপিগ্লটিস। আমার এই যে পিছনে আমার কে আছে? পিছনে আছে হচ্ছে, এখানে আছে হচ্ছে আমার এখানে আছে হচ্ছে আমার এরি এপিগ্লটিক ফোল্ড। এখানে আমার কি আছে? এরি এপিগ্লটিক ফোল্ড। আর দুই পাশে আমার কি আছে? ইন্টার অ্যারিটিনয়েড ফোল্ড, ঠিক আছে? তাহলে আমি কি বললাম? আমার অ্যান্টিরিয়রলি কি আছে? এপিগ্লটিস। পোস্টেরিয়রলি আমার কি আছে?
Ario
এরি এপিগ্লটিক ফোল্ড। আর দুই পাশে আমার কি আছে? Inter arytenoid fold. এটা হচ্ছে আমার ল্যারিঞ্জিয়াল ইনলেট। এইবার আমি যখন এটা ওপেন করব, এটা ওপেন করলে, এটা যখন আমি ওপেন করবো সেটা হচ্ছে আমার ইন্টেরিয়র অফ the larynx. এটাকে আমি কি বলতেছি? Interior of the larynx. এটা যখন বন্ধ থাকতেছে এটা হচ্ছে আমার ল্যারিঞ্জিয়াল ইনলেট, যখন এটা আমি ওপেন করতেছি এটা হচ্ছে আমার ইন্টেরিয়র অফ the larynx, এটা হচ্ছে আমার ইন্টেরিয়র অফ the larynx. আচ্ছা, এই যে এখান থেকে আমার লাগবে, দেখো যে মাঝখানে একটা জায়গা দেখা যাচ্ছে, এইটা আসলে এরকম থাকে না, বাট এই ভিসেরাটা ইউজ করতে করতে এরকম হয়ে গেছে। এই যে এখানে এটা হচ্ছে আমার সাইনাস অফ the larynx, ঠিক আছে? এবার এই যে এটা যখন আমি ওপেন করলাম, এখানে আমি তিনটা পার্ট দেখতে পাবো। কয়টা পার্ট? তিনটা পার্ট। তিনটা পার্ট আমি কী কী দেখতে পাচ্ছি? এই যে এখান থেকে এটা আমি যখন অফ রাখছিলাম, এখানে আমার কী ছিল? এরি এপিগ্লটিক ফোল্ড, তাই না? এই এরি এপিগ্লটিক ফোল্ড থেকে শুরু করে আমার এখানে থাকতেছে হচ্ছে ভেস্টিবুলার ফোল্ড। এখানে আমার কি আছে? Vestibular fold. তাহলে এরি এপিগ্লটিক ফোল্ড থেকে শুরু করে ভেস্টিবুলার ফোল্ড পর্যন্ত এটাকে বলবো হচ্ছে আমি ভেস্টিবুলার পার্ট। এটাকে আমি কি বলবো? ভেস্টিবুলার পার্ট, অথবা এটাকে সুপ্রাগ্লটিক পার্টও বলা হয়ে থাকে। এই যে মাঝখানে, একদমই মাঝখানে আমার থাকতেছে কে? মাঝখানে থাকতেছে হচ্ছে আমার সাইনাস অফ the larynx. মাঝখানে আমার কে থাকতেছে? Sinus of the larynx. আর এই সাইনাস অফ the larynx তাহলে কার কার মধ্যে, কার কার নিয়ে গঠিত হচ্ছে? এইটা হচ্ছে আমার ভেস্টিবুলার ফোল্ড আর ভোকাল ফোল্ড। তাহলে আমার সাইনাস অফ the larynx কি? ভেস্টিবুলার ফোল্ড আর ভোকাল ফোল্ড। আর এই ভোকাল ফোল্ড থেকে শুরু করে পিছনে যে আমার ভোকাল প্রসেস আছে ওই পর্যন্ত হচ্ছে আমার ভোকাল পার্ট অথবা ইনফ্রাগ্লটিক পার্ট। তাহলে তিনটা পার্ট বললাম, সামনে হচ্ছে সুপ্রাগ্লটিক পার্ট অথবা ভেস্টিবুলার পার্ট, মাঝখানে হচ্ছে সাইনাস অফ the larynx, আর পিছনে আমার কি থাকতেছে? ভোকাল পার্ট অথবা হচ্ছে ইনফ্রাগ্লটিক পার্ট, ঠিক আছে? এবার এই যে আমার সুপ্রাগ্লটিক পার্ট অথবা ভেস্টিবুলার পার্ট, ওখানে থাকবে হচ্ছে আমার রিমা ভেস্টিবুলি, আর পিছনে যে আমার ইনফ্রাগ্লটিক পার্ট অথবা আমার যে ভোকাল পার্ট, ওখানে আমার কে থাকতেছে? ওখানে থাকতেছে হচ্ছে আমার রিমা গ্লটাইটিস। ওখানে আমার কে থাকতেছে? ওখানে থাকতেছে আমার রিমা গ্লটাইটিস, ঠিক আছে? আচ্ছা, এবার চলে আসবো যে এই ল্যারিংসের নার্ভ সাপ্লাই। ল্যারিংসের নার্ভ সাপ্লাইটাও খুব ইম্পর্টেন্ট। এটাকে দুইটা নার্ভ সাপ্লাই সাধারণত দুইটা ভাগে ভাগ করতেছে, একটা হচ্ছে আমার সেন্সরি, একটা হচ্ছে আমার মোটর। আচ্ছা, এই যে ল্যারিংসের sensory nerve supply, mucous membrane above the vocal fold, তাহলে মিউকাস মেমব্রেন থেকে শুরু করে অ্যাবভ the vocal fold এই পর্যন্ত আমার নার্ভ সাপ্লাই, এই পর্যন্ত আমার নার্ভ সাপ্লাই দিবে হচ্ছে ইন্টারনাল ল্যারিঞ্জিয়াল নার্ভ। তাহলে এই পর্যন্ত হচ্ছে ইন্টারনাল ল্যারিঞ্জিয়াল নার্ভ। আর বিলো the vocal fold ওইখানে আমার দেবে হচ্ছে রিকারেন্ট ল্যারিঞ্জিয়াল নার্ভ। এবার আসো মোটর সাপ্লাই। মোটর সাপ্লাই দেবে হচ্ছে all the muscles of the larynx is supplied by recurrent laryngeal nerve except cricothyroid, যেটা সাপ্লাই দেবে হচ্ছে এক্সটার্নাল ল্যারিঞ্জিয়াল নার্ভ। আর আরেকটা মাসেল আছে ট্রান্সভার্স অ্যারোটিনয়েড, ওইটার হচ্ছে double nerve supply, recurrent laryngeal nerve আর হচ্ছে ইন্টারনাল ল্যারিঞ্জিয়াল নার্ভ। এবার চলে আসি পাইরিফর্ম ফাসা। এই যে এই ঠিক পাশে এই জায়গাটাকে আমি কি বলতেছি? এই যে আমার যেখানে তোমার হচ্ছে যে ইন্টারঅ্যারিটিনয়েড ফোল্ড অথবা এরিএপিগ্লটিক ফোল্ড ছিল, ঠিক তার পাশে এখানে আমার কে থাকতেছে? এখানে থাকতেছে হচ্ছে আমার পাইরিফর্ম ফসা। এই জায়গাটা আমার কে থাকতেছে? এখানে আমার থাকতেছে হচ্ছে পাইরিফর্ম ফসা। এই পাশেও পাইরিফর্ম ফসা থাকবে, এই পাশেও আমার কে থাকতেছে? পাইরিফর্ম ফসা থাকতেছে। এখানে আমার কে থাকতেছে? পাইরিফর্ম ফসা। এই পাইরিফর্ম ফসার বাউন্ডারিটা ইম্পর্টেন্ট। দেখো, এই পাইরিফর্ম ফসার মিডিয়ালি, মানে মিডিয়াল বরাবর এখানে কী ছিল? আমি একটু আগে বলছিলাম, এখানে ছিল হচ্ছে এরি এপিগ্লটিক ফোল্ড। এখানে আমার এরি এপিগ্লটিক ফোল্ড ছিল। তাহলে এই পাইরিফর্ম ফসার মিডিয়ালি আমার কি আছে? এরি এপিগ্লটিক ফোল্ড। আর ল্যাটেরালি আমার কি আছে? ল্যাটারালি আছে হচ্ছে আমার থাইরয়েড কার্টিলেজ আর থাইরয়েড মেমব্রেন। তাহলে মিডিয়ালি কি ছিল? এরি এপিগ্লটিক ফোল্ড। আর ল্যাটারালি কি আছে? Thyroid cartilage, thyroid membrane. এই পাইরিফর্ম ফসা ক্লিনিক্যাল ইম্পর্টেন্স খুবই খুবই important, both written and viva, ঠিক আছে? এইখান থেকে লাগবে, এই পাইরিফর্ম ফসাকে বলা হয় catch point of the foreign body. এখানটাকে কি বলা হচ্ছে? Catch point of the foreign body. আচ্ছা, এই তোমার যে পাইরিফর্ম ফসা, এর ঠিক বিনিতে, এর বিনিতে আমার থাকবে হচ্ছে internal Laryngeal nerve.
Recurrent internal.
তাহলে বিনিথ ইট কোন নার্ভ থাকতেছে? Internal laryngeal nerve. এই ইন্টারনাল ল্যারিঞ্জিয়াল নার্ভ কোনো কারণে যদি ইনজুরি হয়, তাহলে আমার লস অফ কফ রিফ্লেক্স হবে। কী হবে? Loss of cough reflex. আচ্ছা, এই পাইরিফর্ম ফসাকে স্মাগলার ফসাও বলা হয়ে থাকে। কী বলা হচ্ছে? স্মাগলার ফসাও এটাকে বলা হয়ে থাকে। তাহলে এটা হচ্ছে স্মাগলার ফসা, কারণ যেখানে স্মাগলিং কাজে এই ফসাকে ব্যবহার করে থাকে স্মাগলাররা। এটা হচ্ছে catch point of the foreign body. এখানে আমার মাছের কাঁটা বা ফিশ বোনস আমার সব এখানে এসে জমা হবে। আর হচ্ছে কোনো কারণে যদি এটা এখানে হচ্ছে বিনিথ ইন্টারনাল ল্যারিঞ্জিয়াল নার্ভ থাকে, কোনো কারণে যদি এটা ইনজুরি হয়, তাহলে আমার লস অফ কাফ রিফ্লেক্স হবে। এই ছিল হচ্ছে টাং আর ল্যারিংস।